আসসালামু আলাইকুম বন্ধুগণ, ফোঁটাকাটা হিন্দু সাধু বা পণ্ডিত, কপালে এই যে কপালে শিবলিঙ্গ, কপালে শিবলিঙ্গ, নাকের উপর পড়েছে ফোঁটা, মনে হয় শিবলিঙ্গের ঝরে পড়া ফোঁটা অথবা জ্যোতি, একটা কিছু হবে। তো আমার আজকের ভিডিওর শিরোনাম হলো ফোঁটাকাটা হিন্দু সাধু, কপালে শিবলিঙ্গ, মুখে ইসলামের অশ্লীল নিন্দা। আজকাল ভারতবর্ষে সবচেয়ে বেশি যে লোকগুলো নিন্দা করে ইসলামের, তারা হলো হিন্দু পণ্ডিত বা হিন্দু সাধু, হিন্দু সন্ন্যাসী এরা, এবং অশ্লীল ভাষায় গালাগাল করে। ইউটিউবের পাতায় পাতায় দেখবেন যে হিন্দু যুবক, হিন্দু নারী অশ্লীল ভাষায় ইসলামের বিরুদ্ধে মন্তব্য করে, কিন্তু আসলে জিনিসটি কি, তারা যে ধর্মটি পালন করছে সে ধর্মটি কতটা শ্লীলতা সম্মত, সামাজিক দিক থেকে কতটা সুন্দর, সেটা একটু দেখি। এই যে শিবলিঙ্গের পূজা করছে সেটা আসলে কিসের পূজা, কি জিনিস, সেটা একটু আমাদের দেখা দরকার আছে। এখানে শিবলিঙ্গ, এই যে এইটা, এই জিনিসটা হলো স্ত্রী অঙ্গ। ভালো করে তাকিয়ে দেখুন, পার্বতীর প্রতিকৃতি এটা। পার্বতী মানে পার্বতীর স্ত্রী অঙ্গ, গুপ্তাঙ্গ। তার ভিতরে ঢুকানো শিবের লিঙ্গ, পার্বতী চিত, শিব উপর। এই অবস্থায় কি হচ্ছে দেখুন, এটা লিঙ্গের গোড়ার দিক, এটা লিঙ্গের গোড়ার দিক, যদিও আগার দিকের মতো একটা দিয়েছে, এটা ভুল বোঝার কারণে এটা হয়েছে, আসলে মাথাটা ভিতরে ঢুকে আছে। এটা সাপ, শিবের গলায় পেঁচানো থাকে। স্ত্রী অঙ্গে কোনো কিছু ঢুকলে আকৃতিটা ঠিক এরকমই হয়। এইটা পায়ের দিক, পায়ের দিক, আর এই দিকটা নাভির দিক। এখন আপনারা দেখুন এই জিনিসটার পূজা তারা করে। ইদানিং আবার এটাকে অন্যরকম একটা রূপ দিয়েছে, এই যে তিনটা দাগ দিয়েছে এখানে, এই তিনটা দাগ দিয়ে এটাতে শিবের কপাল বুঝাচ্ছে। তা শিব কি এটার ভিতরে ঢুকে আছে স্ত্রী অঙ্গের ভিতরে? তা তো নয়, আসলে শিবের লিঙ্গ এটা। এটা হলো সংগ্রামের প্রতীক এবং সংগ্রামের পূজা করে তারা। তেজ উপসে পড়ছে লিঙ্গ থেকে, ওই যে দেখুন সাদা দুধও এরকম ঢালে, এটা এখান থেকে তেজ উপসে পড়ছে, তেজ উপসে পড়ে ভরে যাচ্ছে।
এখন এই জিনিসটার যে পূজা তারা করছে, হ্যাঁ আপনি বলবেন যে যার ধর্ম সে পালন করে, সেটা আমিও বলি যে যার ধর্ম সে পালন করে, কিন্তু যার ধর্মের ভিতরে সে যদি সীমিত থাকতো তাহলে তো আমাদের এই কথাগুলো বলার দরকার হতো না, সে তার মধ্যে সীমিত থাকছে না। ইসলামের বিরুদ্ধে সারাক্ষণ খিস্তি খেউর করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অশ্লীল ভাষায় গালি দিচ্ছে, স্বয়ং আল্লাহকে পর্যন্ত গালি দিচ্ছে। ইসলামের নিষেধ আছে অন্যের উপাস্যকে গালি দিও না, কেননা তাহলে তারা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিবে। আমরা অন্যের উপাস্যকে গালি কখনো দেই না, কিন্তু তারা আমাদের উপাস্যকে আল্লাহকে গালি দেয় সারাক্ষণ। এখন কি তারা করছে সেটা তো দেখাতে পারে। আমি শিবের বিরুদ্ধে কোনো কথা বলছি না, শিবকে গালি দিচ্ছি না, তাদেরকেও কোনো গালি দেব না, কিন্তু কি জিনিসটা করছে সেটা আমি দেখাচ্ছি, আপনারা এটা দেখুন। প্রথম যখন মিউজিয়ামে যাই তখন আমার বয়স 15-16 বা 17-18, 17-18 হবে না, 15-16 হবে। তখন প্রথম আমি মিউজিয়ামে যাই এবং মিউজিয়ামে গিয়ে শিবলিঙ্গ দেখে আমি কিছু বুঝিনি যে জিনিসটা কি। অনেকেই আপনারা দেখেন কিন্তু বুঝতেছেন না যে জিনিসটা কি। আবারও বলছি, এটা স্ত্রী অঙ্গ, এটা দেখুন ভালো করে, এই জিনিসটা ভালো করে দেখুন, এটা স্ত্রী অঙ্গ, এইটা নিচের দিক, পায়ের দিক, আর এইটা পুরুষ অঙ্গ। একটার ভিতরে একটা ঢুকলে এই আকৃতি দাঁড়ায়, আর নিচে যেটা দিয়েছে এটা হলো একটা সাপোর্ট, যাতে এটা দাঁড়িয়ে থাকতে পারে, অন্য আর কিচ্ছু নয়। বিষয়টা এই, তার মানে তারা সঙ্গমের পূজা করছে। নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা একত্র হয়ে এই সঙ্গমের পূজা করছে। কখনো ফুল জল দিচ্ছে, কখনো মালা পরাচ্ছে, কখনো মন্ত্র করছে, কখনো সেটাকে সিজদা করছে, বলে প্রণাম, কখনো নমস্কার করছে, কখনো দুধ ঢালছে, কখনো পানি ঢালছে, কখনো তার কাছে প্রার্থনা করছে। এই তার ধর্ম চেতনা, এই তার পূজা। স্রেফ অশ্লীলতা, সামাজিক অপরাধ, সামাজিক অপরাধ। আমি মাঝে মাঝে যখন অবাক হয়ে ভাবতাম যে কি ব্যাপার, এরা ইউটিউবে ঢুকলেই এত গালাগালি করে কেন, অশ্লীল ভাষায় গালি, বাংলা স দ আর ভ, এই তিনটা লেটার দিয়ে যা কিছু করা যায়, যত রকমের অশ্লীল শব্দ বানানো যায়, সব শব্দ তারা ব্যবহার করে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে যে কত রকমের কথা এরা বলে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে কত কথা বলে, অথচ তাদের নিজের যে জিনিসটা ঘরে ঘরে যে জিনিসটা করে সেই জিনিসটার দিকে তাকিয়ে দেখুন, তার মানে তারা অশ্লীলতার মধ্যেই জন্ম লাভ করে, অশ্লীলতার মধ্যেই বড় হয়, অশ্লীলতার মধ্যেই মারা যায়। জীবনটাই একটা অশ্লীল জীবন। এই অশ্লীল জীবনের থেকে তারা নিজেদের ধর্মের দোহাই দিচ্ছে আর ইসলামের নিন্দা করছে। আগাগোড়া অশ্লীল। এখনই হয়তো কেয়া খান বা তার মতো কেউ আমাকে বলবে যে আপনি এসব দেখেন কেন, মানে আমি চক্ষু বুজে থাকবো। ওরা ইচ্ছা মতো আমার মা আয়েশাকে গালি দিবে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে, আল্লাহর বিরুদ্ধে নিন্দা করবে, আল্লাহকে গালি দিবে, কোরআনকে বলবে যে এটি একটি পর্নোগ্রাফি গ্রন্থ, কোরআনের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলবে, কোরআন পড়ানোর প্রচেষ্টা করবে, কোরআনের উপরে এই শিবলিঙ্গ ঢুকাই দিবে, কাবা শরীফের ছবির উপরে শিবলিঙ্গের ছবি বসাই দিবে মাঝে মধ্যে। আর আমরা চুপ করে থাকবো, আমরা কিছু বলতে পারবো না, কেননা আমাদের শান্তির ধর্ম। শান্তির ধর্ম মানে তুমি শান্ত হয়ে থাকবে, তোমাকে মারবে, কাটবে, তোমার চোখের সামনে তোমার ছেলেকে পিটাবে, তোমার মেয়েকে ধর্ষণ করবে, তোমার স্ত্রীর গায়ে আপনার দুধ ঢালবে, পানি দিবে, তুমি শান্ত হয়ে বসে থাকবে। তোমাকে চড়থাপ্পড় দিবে, তুমি শান্ত হয়ে বসে থাকবে, কেননা তোমার ধর্মটা শান্তির ধর্ম। ইসলাম এই শান্তি নয়। চক্ষু বুজে থাকা অপরাধ, এটা দেখতে হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালামের সময়ে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে অমুক জনপদ ধ্বংস করে দাও, কেন ওদের নাফরমানি এক সীমার বাইরে চলে গেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, ওখানে আপনার এক পুণ্যবান বান্দা আছে, অমুক বান্দা, যে সারাক্ষণ আপনার নাম নেয়, আপনার জিকিরে সারাক্ষণ মশগুল থাকে। আল্লাহ পাক বললেন যে আযাবের স্বাদ তাকেও দাও, তাকে শুদ্ধ উল্টে দাও ওই জমিন, কেননা নাফরমানদের নাফরমানি দেখে তার চেহারা একবারও রাগের চিহ্ন প্রকাশ পায়নি। মুসলমান চক্ষু বুজে থাকতে পারে না, মুসলমানের চক্ষু বুজে থাকা অপরাধ। যেখানে প্রতিবাদ করা উচিত সেখানে প্রতিবাদ করবে, প্রতিবাদ করার উপায় না থাকলে নিন্দা করবে, নিন্দা করার উপায় না থাকলে মনে মনে ঘৃণা করবে, আর না হয় তার ঈমান থাকবে না। গজব যখন আপতিত হবে তখন আপনার মাথায় প্রথমে গজব আপতিত হবে যদি আপনি চুপ থাকেন সবসময়, নীরব থাকেন সবসময়। কারণ ওই যে ভালো মানুষ শান্তির ধর্ম, শান্তির ধর্ম পালন করছে। অজ্ঞতা পাপ, অশ্লীলতা পাপ, এবং এই পাপকে যে স্বীকার করে, পাপকে যে প্রশ্রয় দেয়, সেও পাপী। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।